নমস্কার বন্ধুরা, আল্লাহ cooking চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখো আজকে পাবদা মাছের আমি একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এটা হচ্ছে
এটা একটু পোস্ত আর কাজু বাটা, পেঁয়াজ, আদা রসুন, গরম মশলা দিয়ে করেছি, যা স্বাদ খুবই সুন্দর। দেখো প্রথমে আমি মাছগুলোকে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম প্রায় 10 মিনিটের মতো। আর মাছগুলো যেহেতু খুব বড় ছিল সেই জন্য একটু সামান্য চিড়ে চিড়ে দিয়েছিলাম। এক একটা মাছের ওজন ছিল প্রায় 150 গ্রাম। দেখতেই পাচ্ছ কত বড় বড়। এবার মাছগুলোকে আমি যেহেতু বড় মাছ সেই জন্য একসঙ্গে অনেক মাছ দেওয়া যায়নি, তিনটে মাছ দিচ্ছি, তাই দেখতেই পাচ্ছ কতটা বড়। মাছগুলোকে আমি ভেজে নেব। এখানে আমি 6 পিস মাছ নিয়েছি। দেখো এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে, বাকি পিঠগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। এপাশ ওপাশ করে একটু ভালো করেই ভেজে নেব।
ছোটবেলায় পেয়েছি, আমার তো চাইছে আমার
এবার ভাজা হয়ে গেছে, মাছগুলোকে আমি তুলে নিচ্ছি।
ওই ধরে প্রমাণ তো শিক্ষা যে আমার বাবা সত্যি অত দূর আমি।
বন্ধুরা, পাবদা মাছের অনেক কিছু রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর সেই রেসিপিটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। খুব অল্প তেল মশলায় হয়ে যায়। দেখো কত বড় মাছ দেখতেই পাচ্ছ। বাকি আরও তিনটে যে মাছ ছিল, বাকি তিনটে মাছগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। সরি বন্ধুরা, এখানে মোট 5 পিস মাছ ছিল। মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি এপাশ ওপাশ করে। মাছ আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার যে বাকি তেলটা ছিল, আর বেশি তেল ব্যবহার করবো না, ওই তেলেই আমি বাকি রান্নাটা করব। দেখো ওই তেলে প্রথমে পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচোনোগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেবো। এখানে একটা পেঁয়াজই আমি, বড় পেঁয়াজ, সেটাকে আমি ভেজে নিচ্ছি। খুব বেশি মশলার প্রয়োজন হয় না, অল্প তেল মশলাতেই খুব সুস্বাদু খেতে হয়। দেখো পেঁয়াজটা মোটামুটি লাল লাল ভাজা হয়ে এসেছে। এবারে ভাজা হয়ে যাওয়ার পর আমি একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটোগুলোকে আমি ভেজে নেবো পেঁয়াজের সঙ্গে। এটা একটা মাঝারি সাইজের টমেটো ছিল। দেখো টমেটোটা পেঁয়াজের সঙ্গে ভাজা হয়ে গেছে। এবার আমি রসুন বাটা দিলাম 1 চামচ, ছোটো চামচের 1 চামচ, আর আদা বাটা দেবো ছোটো চামচের 1 চামচ দিয়ে আদা রসুন পেঁয়াজ আর টমেটোটাকে খুব ভালো করে আমি ভেজে নেব।
বন্ধুরা, আদা রসুন পেঁয়াজ খুব ভালো করে ভাজতে হবে যাতে কাঁচা গন্ধ না থাকে। এবার দেখো আমি সামান্য হলুদ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম আর এক চামচ আমি লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে মশলাটার সঙ্গে লবণও দিয়ে দিলাম। মশলাগুলোকে খুব ভালো করে আদা রসুন পেঁয়াজ এগুলোর সঙ্গে ভেজে নেব। আর দেখো কিছুটা কাজু আর পোস্ত বেটে রেখেছিলাম এক চামচ ছোটো চামচে, সেটাকেও দিয়ে দিলাম। এই কাজু আর পোস্ত বাটা দিলে খেতে খুবই ভালো লাগে এবং টেস্ট হয় দারুণ। দেখো খুব বেশি কি আমি তেল মশলা দিয়েছি, খুব বেশি কিন্তু আমি এখানে মশলা ব্যবহার করিনি, কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল। আর এই রেসিপিটা খুব বেশি মানে মশলাদার হয় না, কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর সর্বোপরি হচ্ছে কি বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। আর এই গরমের সময় বেশি তেল মশলা দেওয়ার প্রয়োজনও হয় না। সামান্য এখানটা আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, খুব সামান্য, হাফ চামচেরও কম গরম মশলা দিয়ে দিলাম, যাতে এটার টেস্টটা খুব ভালো হয়। দেখো তেল ছেড়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কষানোটা এখানে ভালোভাবে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। বন্ধুরা, একটু খুব বেশি জল দেওয়ার প্রয়োজন হয়, যেহেতু একটু গ্রেভিটা গাঢ় গাঢ় থাকবে সেজন্য অল্প পরিমাণ জল দিলাম। দেখো ফুটতে আরম্ভই করে দিয়েছে, যেহেতু ওখানে জলের পরিমাণটা কম ছিল। আর এই সময় আঁচটাকে আমি হাই ফ্লেমে রেখেছিলাম ফোটানোর জন্য। এবার আমি একটু মিডিয়ামে করে দিলাম। আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেবো যাতে ওইটা ভালোভাবে ফুটে যায়। দেখো এবারে মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমার এই পাবদা মাছের কাজু আর পোস্ত দিয়ে যে রেসিপিটা করেছি, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আর অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, খুবই ভালো লাগবে আশা করছি। দেখো এখানটায় একটু ঢাকা দিয়ে রেখে দিই মিনিট দুয়েক, দিলে এপাশ ওপাশ করে যাতে মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায় গ্রেভির সঙ্গে, সেটা দিকে খেয়াল রাখতে হবে। দেখো এখানে প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। নিভিয়ে দিলাম গ্যাসটাকে। দেখো বন্ধুরা, নামিয়ে নিচ্ছি। আর এটা ভাতের সঙ্গে তো খুবই ভালো লাগবে, এমনকি পোলাও ভাত বা ফ্রায়েড রাইসের সঙ্গে খুব ভালো লাগবে। তা বন্ধুরা, আজকের রেসিপি আমার এই পর্যন্ত। আবার অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর বন্ধুরা, তোমাদের কাছে একান্ত অনুরোধ যে ভিডিওগুলো আমি দিচ্ছি সেই ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখো, লাইক করে দিও, কমেন্ট করে জানিও। আর একটা কথা, হয়তো প্রতিদিন আমার পক্ষে ভিডিও ছাড়া সম্ভব হয় না, কারণ আমি একটা সার্ভিস করি এবং সেখানটা হচ্ছে কি সেই কাজটাও আমার কাছে প্রায়োরিটি বেশি, যেহেতু আমি শিক্ষকতা করি সেই জন্য সবসময় ছাড়া আমার সম্ভব হয় না, সেই জন্য তোমরা যদি মনে করো যে আমার এই রান্নাগুলো তার মাঝখানে যেগুলো আমি শেয়ার করতে পারি, ভালো লাগলে অবশ্যই একটু আমার পাশে থেকো, এইটাই আমার কাছে, তোমাদের কাছে আমার অনুরোধ। দেখো যতটা সম্ভব আমি পারি শেয়ার করা, হয়তো ভিডিও তোলা থাকে কিন্তু আমি ছাড়তে পারি না সময়ের অভাবে, এডিট করার সময়ও থাকে না। দেখো, ভালো থেকো, সুস্থ থেকো, অনেক ধন্যবাদ।